আপনারা সবাইকে স্বাগতম Advance Motivation চ্যানেলে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনে সত্যিই বড় পরিবর্তন আনতে পারে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুগ্রহ করে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি কখনোই আমাদের নতুন ভিডিও মিস না করেন। আজকের বিষয়টি হল, এইভাবে চুপ থাকো, সে নিজেই তোমার জন্য ছটফট করবে। অর্থাৎ কখনো কখনো আমাদের নীরবতা এবং শান্ত আচরণই সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে। কারণ যারা সত্যিই আমাদের মূল্য জানে বা আমাদের নিয়ে কিছু অনুভব করে, তারা আমাদের দমন বা চাপের মুখে নয়, বরং আমাদের নীরবতার দিকে আকৃষ্ট হয় এবং নিজেরা আমাদের কাছে আসে। এই ভিডিওতে আমরা জানব চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কখন চুপ থাকা আপনার জন্য সবচেয়ে লাভজনক এবং কিভাবে এটি আপনার সম্পর্ক, ক্যারিয়ার, ব্যক্তিগত জীবন সব ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আজকের আলোচনা শুধুমাত্র সাধারণ কথাবার্তা নয়, এটি একটি গভীর বিশ্লেষণ যা আপনাকে নিজের আচরণ, মানসিকতা এবং অন্যের প্রতিক্রিয়ার দিকে মনোযোগী হতে সাহায্য করবে। আপনি হয়তো ভেবেছেন যে সরাসরি কথা বলা, চাপ সৃষ্টি করা বা তাড়াহুড়ো করা হলো সবচেয়ে কার্যকর উপায় কাউকে আকৃষ্ট করার। কিন্তু বাস্তবে যাদের আমরা সত্যিই গুরুত্ব দিই, তারা চুপ থাকায় আমাদের মধ্যে যে নীরব কিন্তু শক্তিশালী মনোবল কাজ করে তা দেখতে পায় এবং নিজে থেকেই আমাদের জন্য উদ্যোগী হয়। আজ আমরা সেই চারটি পয়েন্ট বিশদভাবে দেখব যা আপনাকে শিখাবে কখন চুপ থাকা দরকার, কিভাবে নীরবতা আপনার পক্ষে কাজ করে এবং কিভাবে এটি আপনার চারপাশের মানুষকে প্রভাবিত করতে পারে। ভিডিওটি শেষ না করে আপনি হয়তো ভাববেন এটি কেবল ছোট কিছু মানসিক কৌশল, কিন্তু যখন আপনি ভিডিওটি পুরো দেখবেন আপনি বুঝবেন যে এটি আপনার জীবনে পরিবর্তন আনতে সক্ষম এবং আপনি নিজেই অনুভব করবেন যে কখন কথা বলা উচিত এবং কখন চুপ থাকা আপনার জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তাই এই ভিডিওটি শুরু হওয়ার আগে আবারও আপনাকে বলছি, লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি কখনোই আমাদের নতুন ভিডিও মিস না করেন, কারণ আমরা আপনাদের জন্য আনছি এমন আরও গভীর, অনুপ্রেরণামূলক, জীবন পরিবর্তনমূলক ভিডিও যা আপনার প্রতিদিনের চিন্তা এবং আচরণকে ইতিবাচক দিক দিয়ে গড়ে তুলবে। আসুন শুরু করি এবং জানি সেই চারটি শক্তিশালী পয়েন্ট যা আপনাকে শিখাবে কিভাবে চুপ থাকায় মানুষকে আপনার দিকে আকৃষ্ট করা যায়। প্রথম পয়েন্ট হল, নিজেকে স্থিতিশীল রাখুন এবং অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেবেন না। অনেক সময় আমরা যখন কাউকে ভালোবাসি বা কাউকে গুরুত্ব দিই, তখন ক্ষুদ্র খারাপ আচরণ বা অনাদরের প্রতিক্রিয়ায় আমরা তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেখাই, কথা বলি বা চাপ সৃষ্টি করি। কিন্তু সত্যিকারের প্রভাব তখনই আসে যখন আপনি চুপ থাকেন এবং নিজেকে স্থিতিশীল রাখেন।
চুপ থাকা মানে কেবল নীরব থাকা নয়, এটি একটি মানসিক কৌশল যা আপনাকে শক্তিশালী করে তোলে, কারণ অন্যরা সহজেই বুঝতে পারে যে আপনি আপনার আত্মসম্মান এবং মানসিক শক্তি বজায় রাখতে জানেন। যখন কেউ আপনার প্রতি উদাসীন বা অবহেলিত আচরণ করে এবং আপনি ধৈর্য ধরে চুপ থাকেন, তখন মানুষ স্বাভাবিকভাবেই ছটফট করতে শুরু করে, কারণ তারা জানে যে আপনার দৃষ্টি বা মনোযোগ অর্জন করা সহজ নয়, এটি শুধুমাত্র আপনার দ্বারা অনুমোদিত। এই ধরনের নীরবতা অনেক সময় প্রতিপক্ষের মধ্যে একটি অদৃশ্য প্রভাব সৃষ্টি করে যা কথায় প্রকাশ করা যায় না। এটি মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করে এবং তাদের নিজেরা সিদ্ধান্ত নিতে বাধ্য করে যে তারা আপনাকে মূল্য দিতে হবে। এটি সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকর, কারণ আপনি যখন অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেখানো বন্ধ করেন এবং চুপ থাকেন, তখন মানুষ আপনার মানসিক শক্তি, স্থিতিশীলতা এবং আত্মসম্মানকে লক্ষ্য করে এবং তারা নিজেদের আচরণ পরিবর্তনের দিকে মনোযোগী হয়। ক্যারিয়ারের ক্ষেত্রেও এটি একইভাবে প্রযোজ্য। যখন আপনি সহকর্মীদের অপ্রয়োজনীয় চাপ বা সমালোচনার সময় চুপ থাকেন এবং নিজের কাজের দিকে মনোনিবেশ করেন, তখন আপনার নীরবতা আপনাকে আরও শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ প্রমাণ করে। চুপ থাকার মাধ্যমে আপনি নিয়ন্ত্রণ এবং প্রভাবের অবস্থানে থাকেন, কারণ অন্যরা আপনার প্রতি আগ্রহী হয় এবং আপনার সঙ্গে যুক্ত থাকতে চায়। অন্যদিকে আপনি অপ্রয়োজনীয় দোষারোপ বা বিতর্ক থেকে মুক্ত থাকেন। মূল কথা হল, চুপ থাকা কেবল নীরবতা নয়, এটি একটি শক্তিশালী মানসিক অস্ত্র যা আপনার জন্য মানুষকে স্বাভাবিকভাবে আকৃষ্ট করে, তাদের মধ্যে দায়িত্ববোধ এবং মূল্যবোধ জাগায় এবং শেষ পর্যন্ত তারা নিজেই আপনার জন্য ছটপট করতে শুরু করে। তাই প্রথমে নিজের মানসিক শক্তি, স্থিতিশীলতা এবং চুপ থাকার কৌশল অনুশীলন করুন। দেখবেন কত দ্রুত মানুষ আপনার দিকে আসা শুরু করে, কারণ শক্তিশালী চুপ থাকা একটি অদৃশ্য কিন্তু কার্যকরী প্রভাব বিস্তার করে যা সরাসরি কথায় বোঝানো যায় না। দ্বিতীয় পয়েন্ট হল, নিজের মূল্য জানুন এবং অন্যের অমূল্য আচরণের প্রতি আগ্রহ দেখাবেন না। অনেক সময় মানুষ আমাদের জীবনে আসে এবং আমাদের প্রয়োজনে বা সুবিধার জন্য আমাদের কাছে আসে, কিন্তু তারা আমাদের প্রকৃত মূল্য বোঝে না। যদি আমরা প্রতিটি ছোটখাটো কথায় প্রতিক্রিয়া দেখাই, তাদের আচরণের উপর তাড়াহুড়ো করি, তাদের দিকে আমাদের অনুভূতি তুলে ধরি, তাহলে তারা বুঝতে পারে যে আমরা খুব সহজে প্রভাবিত হই এবং তারা আমাদের গুরুত্ব কমিয়ে দেয়। কিন্তু যখন আপনি চুপ থাকেন, নীরব থাকেন এবং নিজের মূল্য জানেন, তখন অন্যেরা স্বাভাবিকভাবেই আপনার দিকে আকৃষ্ট হয়, কারণ তারা বুঝতে পারে যে আপনি সহজে প্রতিক্রিয়া দেখান না, আপনি আপনার নিজের আত্মসম্মান এবং মান বজায় রাখেন। এটি শুধু সম্পর্কের ক্ষেত্রেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য, ব্যক্তিগত সম্পর্ক হোক বা পেশাগত জীবন। যখন আপনি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করেন এবং অন্যের অমূল্য আচরণের প্রতি আগ্রহ দেখান না, তখন মানুষ আপনাকে স্বাভাবিকভাবে সম্মান দিতে শুরু করে। চুপ থাকা এবং নিজের মূল্য বোঝার মানে হল আপনি নিজের শক্তি এবং নিজের মানসিক স্থিতি ব্যবহার করে এমন পরিস্থিতি তৈরি করছেন যেখানে অন্যরা নিজেদের আচরণ মূল্যায়ন করে। তারা নিজেরাই ভাবতে বাধ্য হয় যে তারা আপনার সাথে কেমন আচরণ করছে এবং তাদের আচরণ পরিবর্তনের চেষ্টা করে। এটি একটি অদৃশ্য কৌশল যা সরাসরি কথায় প্রকাশ করা যায় না, কিন্তু কার্যকারিতা অত্যন্ত শক্তিশালী। যারা সত্যিই আমাদের জন্য মূল্যবান, তারা আমাদের নীরবতা এবং নিজের স্থিতিশীলতা লক্ষ্য করে এবং তাদের মধ্যে ছটফট করার প্রবণতা জাগে। তারা আমাদের প্রতি আরও যত্নবান এবং মনোযোগী হয়। মূল বিষয় হল নিজের মূল্য জানার সাথে সাথে চুপ থাকা, মানে আপনি অন্যের অমূল্য আচরণের ওপর গুরুত্ব দিচ্ছেন না। আপনি নিজের অবস্থান, নিজের মান এবং নিজের সময়কে মূল্য দিচ্ছেন। এটি অন্যদের প্রভাবিত করার সবচেয়ে শক্তিশালী উপায়, কারণ তারা বুঝতে পারে যে আপনার কাছে সহজ প্রভাব নেই, তারা আপনাকে সহজে হারাতে পারবে না এবং ফলস্বরূপ তারা স্বাভাবিকভাবেই আপনার জন্য ছটফট করতে শুরু করে। তাই দ্বিতীয় পয়েন্টের মূল শিক্ষা হল নিজের মূল্য জানুন, অন্যের অমূল্য আচরণের প্রতি আগ্রহ দেখাবেন না এবং চুপ থাকুন। দেখবেন মানুষ নিজে থেকেই আপনার প্রতি মনোযোগী হয়ে উঠছে, কারণ চুপ থাকা এবং নিজের মূল্য বোঝা একসাথে মিললে অদৃশ্য কিন্তু কার্যকরী প্রভাব সৃষ্টি করে, যা তাদের আচরণ পরিবর্তন করতে বাধ্য করে এবং আপনাকে কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে।
তৃতীয় পয়েন্ট হল, আপনার নীরবতার শক্তি হিসাবে ব্যবহার করুন এবং অন্যকে আপনার প্রতি ছটফট করতে বাধ্য করুন। জীবনে আমরা প্রায়ই এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে মানুষ আমাদের মূল্য বোঝে না, আমাদের সময় এবং মনোযোগকে অমূল্য মনে করে না। কিন্তু আমরা যদি প্রতিটি মুহূর্তে কথা বলি, আমাদের প্রতিক্রিয়া দেখাই বা অপ্রয়োজনীয় ব্যাখ্যা দিই, তাহলে আমরা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাই এবং নিজেদের শক্তি হারাই। কিন্তু যখন আপনি চুপ থাকেন, আপনি কেবল নীরব থাকেন না, বরং আপনি আপনার নীরবতাকে একটি শক্তিশালী অস্ত্র হিসাবে ব্যবহার করেন, যা অন্যদের প্রভাবিত করে এবং তাদের আচরণ পরিবর্তনের দিকে ধাবিত করে। নীরবতা হল একটি অদৃশ্য শক্তি। এটি সরাসরি বোঝা যায় না, এটি অনুভূত হয় এবং যে কেউ এটি লক্ষ্য করে সে স্বাভাবিকভাবেই আপনার দিকে আকৃষ্ট হয়। এটি শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে কার্যকর, কারণ মানুষ প্রায়ই শক্তিশালী ব্যক্তিত্ব এবং স্থিতিশীল মনোভাবকে আকর্ষণীয় মনে করে। যখন আপনি অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকেন, যখন আপনি কেবল নীরব থাকেন এবং নিজের মানসিক শক্তি বজায় রাখেন, তখন মানুষ আপনার প্রতি স্বাভাবিকভাবে ছটফট করতে শুরু করে। তাদের মনে হয় যে আপনাকে প্রভাবিত করা সহজ নয়, আপনার জন্য কেবল প্রকৃত গুরুত্ব এবং শ্রদ্ধাশীল মনোভাব প্রয়োজন। এটি সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ প্রেম, বন্ধুত্ব বা পারিবারিক সম্পর্কের মধ্যে যখন একজন ব্যক্তি নিজের নীরবতা এবং স্থিতিশীলতা দেখায়, তখন অন্য ব্যক্তি স্বাভাবিকভাবে তাদের আচরণ পরিবর্তনের চেষ্টা করে। তারা আরও যত্নবান এবং মনোযোগী হয়।
নীরবতা কেবল চুপ থাকা নয়, এটি একটি মানসিক কৌশল যা আপনাকে অন্যদের ওপর প্রভাব বিস্তার করতে সাহায্য করে, তাদের মধ্যে দায়িত্ববোধ এবং স্বপরিচয় জাগায় এবং তাদেরকে স্বাভাবিকভাবে আপনার প্রতি ছটপট করতে বাধ্য করে। জীবনের প্রতিটি ক্ষেত্রে এটি প্রযোজ্য। পেশাগত জীবনে যখন আপনি সহকর্মীদের অমূল্য বা নেতিবাচক আচরণের প্রতি তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেখান না, চুপ থাকেন এবং নিজের কাজের দিকে মনোযোগ দেন, তখন আপনার নীরবতা এবং স্থিতিশীলতা আপনাকে আরও শক্তিশালী এবং প্রভাবশালী প্রমাণ করে।
ব্যবসা বা কেরিয়ারের ক্ষেত্রে যখন আপনি নীরব থাকেন, কথায় উত্তেজনা বা অপ্রয়োজনীয় প্রতিযোগিতা দেখান না, তখন মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি আগ্রহী হয়, কারণ তারা বোঝে যে আপনি সহজে প্রভাবিত হন না, আপনি নিজের সময় এবং শক্তিকে মূল্য দিচ্ছেন। এটি একটি অদৃশ্য প্রভাব, কিন্তু অত্যন্ত কার্যকর, কারণ মানুষকে সরাসরি বলা ছাড়াই আপনি তাদের আচরণ পরিবর্তনের দিকে প্ররোচিত করতে পারেন। নীরবতা ব্যবহার করে আপনি অন্যদের ছটফট করার জন্য একটি পরিস্থিতি তৈরি করেন যেখানে তারা স্বাভাবিকভাবে আপনার প্রতি মনোযোগী হয়। তারা আপনার মান, শক্তি এবং স্থিতিশীলতা বোঝে এবং তারা আপনার জন্য উদ্যোগী হতে বাধ্য হয়। চুপ থাকা এবং নীরবতা শক্তি হিসাবে ব্যবহার করা মানে আপনি অন্যদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন না, বরং আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আছেন। আপনি আপনার নিজের মানসিক শক্তি এবং আত্মসম্মান ব্যবহার করে তাদের আচরণ পরিবর্তনের দিকে প্রভাব ফেলছেন। এটি একটি দীর্ঘমেয়াদী কৌশল যা প্রথমে ধীরে ধীরে কাজ করে, কিন্তু ধৈর্য ধরে এটি বাস্তবায়িত করলে আপনি দেখবেন মানুষ নিজেই আপনার প্রতি ছটফট করতে শুরু করে। তারা আপনার মূল্য বোঝে এবং আপনার উপস্থিতিকে গুরুত্ব দিতে শুরু করে। তাই তৃতীয় পয়েন্টের মূল শিক্ষা হল, আপনার নীরবতাকে শক্তি হিসেবে ব্যবহার করুন, প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকুন, নিজের মান এবং স্থিতিশীলতা বজায় রাখুন এবং দেখুন কিভাবে মানুষ স্বাভাবিকভাবে আপনার প্রতি আগ্রহী হয়ে ওঠে, তাদের আচরণ পরিবর্তিত হয় এবং তারা নিজেরাই আপনার জন্য ছটফট করতে বাধ্য হয়। এটি একটি অদৃশ্য কিন্তু সবচেয়ে কার্যকরী মানসিক কৌশল যা আপনার সম্পর্ক, পেশাগত জীবন এবং ব্যক্তিগত জীবনে সত্যিই বড় পরিবর্তন আনতে সক্ষম।
চতুর্থ পয়েন্ট হল, অপ্রয়োজনীয় ব্যাখ্যা বা সমঝোতা থেকে বিরত থাকুন এবং মানুষের স্বাভাবিক আগ্রহকে কাজে লাগান। অনেক সময় আমরা ভাবি যে কাউকে আমাদের প্রতি আগ্রহী করতে হবে, আমাদের প্রতিক্রিয়া দেখাতে হবে, ব্যাখ্যা দিতে হবে বা সম্পর্ক বজায় রাখতে ছোটখাটো সমঝোতা করতে হবে। কিন্তু বাস্তবে এটি অনেক সময় আমাদের ক্ষতি করে এবং মানুষকে আমাদের গুরুত্ব কমাতে প্ররোচিত করে। মানুষ স্বাভাবিকভাবে তাদের যে সীমার মধ্যে তারা আগ্রহী এবং গুরুত্ব দেয়, সেই সীমার বাইরে চাপ সৃষ্টি করলে তারা প্রতিক্রিয়াশীল হয় এবং প্রায়শই আমাদের অবমূল্যায়ন করতে শুরু করে। তাই এখানে সবচেয়ে কার্যকর কৌশল হল চুপ থাকা এবং অপ্রয়োজনীয় ব্যাখ্যা বা সমঝোতা না দেওয়া।
যখন আপনি চুপ থাকেন, আপনার নীরবতা এবং স্থিতিশীলতা অন্যকে স্বাভাবিকভাবে আকৃষ্ট করে, কারণ মানুষ বুঝতে পারে যে সহজে আপনার মনোযোগ বা সময় পাওয়া যায় না এবং তারা নিজেই আপনার জন্য উদ্যোগী হতে বাধ্য হয়। এটি সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকর, কারণ আপনি যখন নিজের মূল্য জানেন এবং অপ্রয়োজনীয় ব্যাখ্যা বা প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকেন, তখন অন্য ব্যক্তি স্বাভাবিকভাবেই আপনার প্রতি আগ্রহী হয়। তারা আপনার নীরবতা লক্ষ্য করে এবং তাদের মধ্যে ছটফট করার প্রবণতা জাগে। একইভাবে পেশাগত জীবনে যখন আপনি সহকর্মীদের অমূল্য আচরণ বা নেতিবাচক মন্তব্যের প্রতি প্রতিক্রিয়া দেখান না, চুপ থাকেন এবং নিজের কাজের দিকে মনোযোগ দেন, তখন আপনার স্থিতিশীলতা এবং নীরবতা আপনাকে প্রভাবশালী প্রমাণ করে। মানুষ আপনার শক্তি এবং স্থিতি বোঝে এবং স্বাভাবিকভাবেই আপনার প্রতি আগ্রহী হয়, কারণ তারা জানে যে সহজে আপনার মনোযোগ বা অনুমোদন পাওয়া যায় না। এটি একটি অদৃশ্য কৌশল যা সরাসরি কথায় প্রকাশ করা যায় না, কিন্তু কার্যকারিতা অত্যন্ত শক্তিশালী। চুপ থাকা এবং অপ্রয়োজনীয় ব্যাখ্যা না দেওয়া মানে আপনি অন্যদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন না, বরং আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আছেন এবং আপনার নিজের মানসিক শক্তি, সময় এবং মান বজায় রাখছেন।
এটি একটি দীর্ঘমেয়াদী কৌশল যা ধীরে ধীরে কাজ করে, কিন্তু শেষ পর্যন্ত অন্যদের আচরণ পরিবর্তন করে, তাদেরকে আপনার প্রতি ছটফট করতে বাধ্য করে। এছাড়া যখন আপনি অপ্রয়োজনীয় ব্যাখ্যায় না দেন, তখন মানুষ আপনার আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতার দিকে আকৃষ্ট হয়, কারণ তারা বুঝতে পারে যে আপনার নীরবতা এবং আত্মসম্মানকে সহজে উপেক্ষা করা যায় না এবং এটি তাদের মধ্যে এক ধরনের অনির্বচনীয় আগ্রহ সৃষ্টি করে। চুপ থাকা এবং ব্যাখ্যা না দেওয়া মানে আপনি নিজের সীমা নির্ধারণ করছেন, আপনার সময় এবং শক্তিকে মূল্য দিচ্ছেন এবং অন্যকে স্বাধীনভাবে আপনার দিকে আসার সুযোগ দিচ্ছেন। এটি সম্পর্ক, বন্ধুত্ব, পারিবারিক জীবন এবং পেশাগত জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। মানুষ প্রায় সহজে পাওয়া যায় এমন ব্যক্তিকে অবমূল্যায়ন করে, কিন্তু যখন কেউ স্থিতিশীল, চুপ এবং নিজের মূল্য জানে, তখন মানুষ স্বাভাবিকভাবেই তাদের প্রতি আগ্রহী হয়। তারা তাদের আচরণ পরিবর্তনের চেষ্টা করে এবং তারা আপনার জন্য উদ্যোগী হয়। মূল কথা হল, অপ্রয়োজনীয় ব্যাখ্যা বা সমঝোতা থেকে বিরত থাকুন, চুপ থাকুন, নিজের মূল্য জানুন এবং দেখুন মানুষ স্বাভাবিকভাবে আপনার জন্য ছটপট করতে শুরু করে, কারণ এটি একটি দীর্ঘমেয়াদী, কার্যকরী এবং অদৃশ্য কৌশল যা জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার জন্য ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। তাই চতুর্থ পয়েন্টে মূল শিক্ষা হল, অপ্রয়োজনীয় ব্যাখ্যা বা সমঝোতা থেকে বিরত থাকুন, চুপ থাকুন, নিজের মূল্য জানুন এবং দেখুন মানুষ স্বাভাবিকভাবে আপনার জন্য ছটপট করতে শুরু করে, কারণ এটি একটি দীর্ঘমেয়াদী, কার্যকরী এবং অদৃশ্য কৌশল যা জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার জন্য ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। চুপ থাকা মানে শুধুমাত্র নীরব থাকা নয়, এটি আপনার জন্য একটি শক্তিশালী হাতিয়ার যা অন্যকে প্রভাবিত করে, তাদের আচরণ পরিবর্তনের দিকে প্ররোচিত করে এবং আপনার প্রতি তাদের স্বাভাবিক আগ্রহকে কাজে লাগায়।
তাই চতুর্থ পয়েন্টে মূল শিক্ষা হল, অপ্রয়োজনীয় ব্যাখ্যা বা সমঝোতা থেকে বিরত থাকুন, চুপ থাকুন, নিজের মূল্য জানুন এবং দেখুন মানুষ স্বাভাবিকভাবে আপনার জন্য ছটফট করতে শুরু করে, কারণ এটি একটি দীর্ঘমেয়াদী, কার্যকরী এবং অদৃশ্য কৌশল যা জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার জন্য ইতিবাচক প্রভাব সৃষ্টি করে।
এই ভিডিওটি যদি আপনার জন্য শিক্ষণীয় এবং প্রেরণাদায়ক হয়ে থাকে, তবে অনুগ্রহ করে লাইক দিন, কারণ এটি আমাদের জানায় যে আমরা সঠিক বিষয় নিয়ে কাজ করছি এবং আপনাদের কাছে মূল্যবান কন্টেন্ট পৌঁছাচ্ছি। এছাড়াও কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখতে ভুলবেন না। আপনারা কিভাবে এই কৌশলগুলো ব্যবহার করছেন বা আপনার জীবনে কোনো পরিস্থিতিতে এটি কার্যকর হয়েছে তা জানালে আমরা আরও উন্নত ভিডিও আনতে পারব। বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও আপনার মতোই শিখতে এবং নিজেদের জীবনকে আরও শক্তিশালী এবং প্রভাবশালী করতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি কখনোই আমাদের নতুন ভিডিও মিস না করেন। আমরা আছি আপনাদের জন্য আরও গভীর, বিশ্লেষণধর্মী, অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে, যা আপনার চিন্তাভাবনা, আচরণ এবং জীবনধারাকে ইতিবাচকভাবে বদলে দিতে সক্ষম। আজকের ভিডিও থেকে আমরা শিখলাম যে কখন চুপ থাকা, নিজের মান বজায় রাখা, অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া না দেখানো এবং মানুষের স্বাভাবিক আগ্রহকে কাজে লাগানো কতটা গুরুত্বপূর্ণ। এই চারটি পয়েন্ট বাস্তব জীবনে প্রয়োগ করলে আপনি দেখবেন মানুষ স্বাভাবিকভাবেই আপনার দিকে আকৃষ্ট হয়, তারা আপনার মূল্য বোঝে এবং নিজেরা আপনার জন্য ছটপট করতে শুরু করে। এটি সম্পর্ক, পরিবার, বন্ধু এবং পেশাগত জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। তাই আজ থেকেই শুরু করুন নিজের নীরবতা এবং স্থিতিশীলতাকে শক্তি হিসেবে ব্যবহার করা, নিজেকে মূল্যবান মনে করা এবং অপ্রয়োজনীয় ব্যাখ্যা বা সমঝোতা থেকে বিরত থাকা। দেখবেন আপনার চারপাশের মানুষ কিভাবে স্বাভাবিকভাবেই আপনার প্রতি মনোযোগী হয়ে ওঠে এবং তারা আপনার প্রতি আগ্রহী হয়। এই কৌশলগুলো ধীরে ধীরে কাজ করে, কিন্তু দীর্ঘমেয়াদে ফলাফল অসাধারণ হয়। তাই মনে রাখবেন, চুপ থাকা মানে শক্তিশালী হওয়া। এটি একটি অদৃশ্য অস্ত্র যা আপনাকে মানুষকে প্রভাবিত করতে, সম্পর্ক বজায় রাখতে এবং জীবনে নিজের মূল্য বৃদ্ধি করতে সাহায্য করে। ভিডিওটি শেষ করার আগে আবারও বলছি, লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি কখনোই আমাদের নতুন ভিডিও মিস না করেন। আমরা আছি আপনাদের জন্য আরও গভীর, বিশ্লেষণধর্মী এবং জীবন পরিবর্তনমূলক কন্টেন্ট নিয়ে, যা আপনাকে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা আমাদের অনুপ্রেরণা। এবং মনে রাখবেন, চুপ থাকা কেবল নীরবতা নয়, এটি একটি শক্তিশালী মানসিক কৌশল যা আপনার জীবনকে ইতিবাচকভাবে বদলে দিতে পারে এবং মানুষকে আপনার প্রতি ছটপট করতে বাধ্য করতে পারে।